হ্যালো এভরিওয়ান, নতুন বছরের প্রথম দিনটিতে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো নতুন বছরের প্রথম দিনটিতে সকাল সকাল স্নান করে পুজো সেরে নিলাম, আর এবার সোজা চলে যাব পুজো সেরেই রান্নাঘরে। তো আজকে কি রান্না করছে পিয়ালি তার জন্য দেখো, আজকে পুরোটাই নিরামিষ। আমাদের মানে নববর্ষের নিরামিষ খাওয়ার একটা রীতি আছে, তো সেই জন্য আজকে নিরামিষই একটা আইটেম তোমাদের সামনে তুলে ধরছি। তো কেমন লাগছে মানে লাগবে তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। আর আজকের রেসিপির জন্য লাগছে আমার, এখানে নিয়েছি পনির, আর আমি এরকম গোটা একটা পনির নিয়েছি, আর নিয়েছি সেদ্ধ করে ছুলে নেওয়া আলু, এটা আমি আগে থেকেই ছুলে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটার নেব, আর গ্রেটার নিয়ে পনিরটা ভালো করে কুড়ে নেব। গ্রেটার দিয়ে কুড়ে নিলে পনিরটা মানে আমি যেই রেসিপিটা করব সেটা বেশ সুন্দরভাবে পরিপূর্ণভাবে হবে, সেই জন্যই আমি এইভাবে কুড়ে নিচ্ছি। আর আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে বন্ধুরা, আর তোমরা অবশ্যই অবশ্যই দেখো আর আমাকে জানিও আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এইবার তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার গোটা পনিরটাই কুড়ে নেওয়া হয়েও গেল। দেখো এই যে কুড়ে নিয়েছি। এবার ঠিক একইভাবে আমি আলুগুলো আমি একইভাবে কুড়ে নেব। আর আলুগুলো কিন্তু খুব একটা বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে গ্রেটারে কুড়তে পারবে না, তো সেই জন্য মাঝামাঝিভাবে সেদ্ধ করে নেবে। এবার এক এক করে আমি সমস্ত আলুগুলোই ঠিক এইভাবে নেব। আর আজকের এই রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর এবং মজাদার। আর তো এই যে দেখো আমার এখানে কুড়ে নেওয়া হয়েও গেল। এবার দিয়ে দেবো আমি এখানে বেসন। বেসন কিন্তু আমি পুরোটা একবারই দিয়ে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ এবার বেশ ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে নেব। আর একটু সময় নিয়েই চটকে মেখে নিতে হবে, একটু ধীরে ধীরে। এই দেখো আমার চটকে মেখে নেওয়া হয়েও গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি, আর এটা অসম্ভব সুন্দর লাগে। এবার ধনেপাতা কুচিটা দিয়ে আবারও আমি মেখে নেব, মানে হাত দিয়ে মেখে নেব। মেখে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো, তাহলে জিনিসটা মানে রান্নাটা পরিপূর্ণভাবে সেট হবে। এবার দেখো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো এখানে রেস্টে রেখে দিলাম। এবার দশ থেকে পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। এবার আমি যেই মানে পনির আলু দিয়ে যেটা মেখে রেখেছিলাম সেইটা এবার আমি ঢাকনাটা তুলেও দিলাম। আর হাতে একটু তেল মেখে নিলাম বন্ধুরা, তাহলে না হাতে লেগে যাবে না, মানে আঠা আঠাভাবে লেগে যাবে না হাতে। তো এইভাবে তেল দিয়ে নিলে দেখবে খুব সুন্দরভাবে মসৃণভাবে বলগুলো তৈরি হয়ে যাচ্ছে আর হাতে চ্যাট চ্যাট করছে না। তো সেই জন্যই এইভাবেই তোমরা তোমরাও হাতে তেল দিয়ে নেবে। আর এইভাবে এক এক করে সমস্ত বলগুলোই মানে আমি ও করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে বিভিন্ন শেপেরও দিতে পারো। আমার এই বলটাই বেশ ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, সেই জন্য আমি এই বলটাই বেশিরভাগ ভাব মানে ভাবে করি। তো এক এক করে আমি এখন এইখান থেকে এইভাবে ছোটো ছোটো লেচি করে আমি বল বলের আকারে শেপ দিয়ে নেব। আর একটা কথা মানে বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করবে না, তাহলে কিন্তু এইভাবে মানে মাখার সময় কোনো জল ইউজ করবে না, তাহলে কিন্তু এইভাবে সুন্দর করে মণ্ড মানে গোল গোল শেপগুলো তোমরা দিতে পারবে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের মানে আমার সবগুলো এইভাবে বল করে নেওয়া হয়েও গেছে। এবার অন্যদিকে কড়াই আমি তেল বসিয়েও দিয়েছি, তেল আমার গরমও হয়ে গেছে। এবার এক এক করে এই বলগুলো ভেজে নেব। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙ্গুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। আর কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্ট করে জানিও, আর কে কে এই রেসিপিটা আগে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো দেখো এক এক করে বকবক তোমাদের সাথে বকবক করতে করতে আমার দেওয়াও হয়ে গেল এবং লালচে করে ভেজে নেওয়াও হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? অবশ্যই বলো কিন্তু। এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সবগুলো ভেজে নেওয়া হয়েও গেছে। এবার আমি একটা থালার মধ্যে সব তুলেও নিয়েছি, এবার ঠান্ডা করতে দেবো। এবার চলে আসবো মূল পর্বে। এরকম একটা পাত্র নিয়েছি, তোমরা কিন্তু চাইলে একটা টিফিন বক্সও নিতে পারো। তো এবার পাত্রের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি পোস্ত বাটা। আর আমি এখানে শুধু পোস্ত বাটাটাই ব্যবহার করছি, তোমরা কিন্তু চাইলে সর্ষে বাটাও দিতে পারো। তো যেহেতু একদমই মানে আমি পুরোটাই পোস্ত দিয়ে করছি, সেই জন্য আমি এখানে কোনো রকম সর্ষে ইউজ করিনি, তোমরা চাইলে অনায়াসেই দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে এখন আমি এগুলো একটা হাতার সাহায্যে ঘেটে নেব। আর তার আগেই আমি একটু দিয়ে দিচ্ছি চিনি। আর মানে এগুলো সব সমস্ত উপকরণ ব্যালেন্সগুলোকে সব এক জায়গায় রাখবে বলেই আমি সব এই সব দিচ্ছি। এবার দিয়ে দেবো, আমার হাতার সাহায্যে ঘেটে নেওয়া হয়েও গেছে। এবার দিয়ে দেবো যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সর্ষের তেল। বাঙালির সর্ষের তেল থাকবে না ভাপাতে, তাই কখনো হয়? আর এটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এবং ঝাঁঝও হয়। এবার এক এক করে আমি আবারও একটু ঘেটে নিলাম। এবার এক এক করে বলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। সত্যি এতটা সুন্দর লাগছে বানাতেই, আমার তো ভীষণ ভালো লাগে এটা নিরামিষ হিসাবে করতে। আর আমার যে বাড়িতে সবাই খেয়ে খুব পছন্দ মানে প্রশংসা করে আর খুব পছন্দ করে এইভাবে খেতে। একঘেয়েমি পনির খেতে কারই বা ভালো লাগে বলো? নতুনত্ব একটু কিছু করতে সবারই ভালো লাগে। এবার দিয়ে দেবো উপর থেকে টমেটো কুচি। আর টমেটোটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কয়েকটা লঙ্কা আমি চিড়ে নিয়েছি আর কয়েকটা লঙ্কা আমি গোটা গোটাই দিয়েছি, খুব সুন্দর একটা ঝাঁঝ বেরোনোর জন্য। এবার উপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব হাতল দিয়ে, তো মানে হাত হাতা দিয়ে।
তো সেই জন্য দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, নিলেই আমার কিন্তু এটা ভাপানোর জন্য একদম রেডি। তো এবার উপর থেকে ঢাকনাটা দিয়ে জাস্ট এখন দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। এবার আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। অন্যদিকে একটা কড়াইয়ে আমি জল দিয়েও দিয়েছিলাম, সেটা ফুটেও গেছে এবং স্ট্যান্ড মাঝখান থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, ওর উপরে এই পাত্রটা আমি বসিয়ে দিলাম। আর উপর থেকে শক্ত একটা কিছু মানে ভারী একটা কিছু চাপ দিয়ে দেবো যাতে কোনো রকম জল না এর মধ্যে ঢুকতে পারে। এবার আমি দশ মিনিট বাদে ফিরে এলাম দেখো। আর এই সময় কিন্তু আঁচটা একদমই মাঝারি রাখতে হবে। এই যে দেখো উপরে একটু জল উঠে গেছে, সেই জন্যই ঢাকনাটা দিতে মানে ভারী কিছু দিতে বলেছিলাম। এবার আমি স মানে গরম হয়ে গেছে সেই জন্য একটা ন্যাতা দিয়ে আমি ঠিক ঢাকনাটা তুলে নিলাম। আর ওভেনটার জাল একদমই বন্ধ করে দিলাম। এবার ঠান্ডা করে নিয়েছি, এবার নামিয়েও নিয়েছি। পরিবেশনের জন্য একদম রেডি পনির ভাপা। আর আমার আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর আজকে আমাদের যেহেতু শুভ নববর্ষে নিরামিষ খাওয়া, তাই আজকে করেছিলাম শাক ভাজা, পাট শাক ভাজা, আলু করলা ভাজা, কাঁঠাল কাঁঠালের রসা, পনির ভাপা, কলাইয়ের ডাল লাউ দিয়ে, আমের চাটনি, শসা আর হচ্ছে লেবু। তোমরা সকলে খুব ভালো থেকো। টাটা।